হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম আব্দুল কাদের, বাড়ি ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দর্শকদেরকে দেখাবেন?
আমি গাভী গরু বিক্রি করি ভাই। গাভী দেখাবো তিনটা, এখন একটা প্রেগনেন্ট আর দুইটা হচ্ছে কারণ দোয়াল গাভী আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
চলতেছে আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো চলতেছে ভাই, দর্শকের দোয়া খুব ভালো চলতেছে।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। সেদিনকার কক্সবাজার না এসে চারটা নিয়ে গেল, আমার বাসায় থাকি সে দেখে শুনে নিয়ে গেল। আর বাসাতে নিলে এখন দুইটা, আর পাশাতে নিলে এখন দুইটা, চারটা নিয়ে গেছে, চারটা নিয়ে গেছে।
মোট 4টা গরু নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিছে।
হ্যাঁ, দেখে শুনে নিয়েছে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
সবচেয়ে ভালো হয় ভাই। আমার কথা, আমার বাসায় আসলে পারে সবচেয়ে ভালো হয় জিনিসটা। গাভী গরু কিনতে হলে পারে অনলাইনে জায়গাতে লিবার চাই, সরজমিনে বাসায় আসলে পারে 10 টাকা কম বেশি যাচাই করে বাছাই করে নেওয়াটা সবচেয়ে ভালো হয় ভাই। বাচ্চাটা, গাভীটা, দুধটা, বাটটা স্কোয়ার করে নেওয়া যায় ভাই। দুধ 2 কেজি কম হোক, কিন্তু জিনিসটা পারফেক্ট হতে হবে, জিনিসটা ভালো হতে হবে।
জিনিসটা ভালো হতে হবে।
এটা দর্শক ভাইয়ের অনুরোধ, যে যেখান থেকে কেনেন খামারে, আমার কথা খামারে সরজমিনে আগে আসেন, দুই একদিন থাকেন, তাদের বাসায় থাকেন, নাহলে হোস্টেল আছে, হোস্টেল থাকেন, থাকি সাথে দেখে শুনে তারপর নেন, ভালো হবে সবচেয়ে।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে গাভীগুলো দেখাবেন এগুলোর দুধ কেমন আছে?
দুধ আছে মনে করেন যে 20-এর থেকে আপনার 22 পর্যন্ত আছে।
20 থেকে 22 পর্যন্ত দুধের গাভীগুলো রয়েছে।
জি জি, গাভীগুলো আছে।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শকের দেখান।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি ভাই, এটা দাঁত এখন 4টা ভাই, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি জি,
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
খুবই ভালো দেখেন, এক বট ফাঁক ফাঁক দিয়ে মনে করেন বাট নিপুলগুলো দেখেন, 4টা পান 4 জায়গা।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই সুন্দর, মাথাটাও তো খুবই সুন্দর মাথা, বাচ্চাটাও খুবই সুন্দর,
জি জি, খুবই সুন্দর বাচ্চা, বাচ্চাটা গাভীটাও মায়ের প্রিন্টই পাইছে।
মাজাটা অনেক ভারী গাভীটার।
হ্যাঁ, অনেক ভালো জিনিসটা, খুবই সুন্দর ভাই। দুধ আছে ভাই, অনেক দুধের গাভী এটা, অধিক দুধের গাভী এগুলা।
দর্শক, দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা খুবই ভালো।
জি জি, আমি ভালো বললে হবে না, দর্শক ভাইরা ভালো বুঝে নিতে পারবে, সমস্যা নেই। 10টা খামারে দেখিস তারপর আমার তো যাচাই বাছাই করি নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিয়েছে ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে।
জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা এটার?
এটা বাচ্চা আছেন বকনা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
সাথে মেয়ে বাচ্চা।
জি জি।
দুধ টুধ পাচ্ছিলেন কেমন?
এটা দুধ পাচ্ছে ভাই 22টা বাচ্চা ভাই। আমি সারা বাংলাদেশে আমি 21টা গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 21 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, আমি 1 লিটার আমি হাতে রাখছি, 21 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশে।
21 লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটা দাম চাচ্ছে ভাই, চাবা দাম ভাই, অনেকেই দাম চাওয়া যায়, কিন্তু এটা দাম লোভ আছেন দর্শক ভাইয়ের জন্য 2,35,000 টাকা ভাই। জি জি ভাই।
2,35,000 টাকা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি জি, 1 নম্বর গাবিটা
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন।
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এর দাঁত এখন 4টা ভাই।
দাঁতে 4টা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী। বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
মার প্রিন্টে পাইছে ভাই, মেয়ে বাচ্চা হয়েছে, মার প্রিন্টে পাইছে।
মেয়ে বাচ্চা না?
জি জি
বাচ্চাটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মার মতোই হয়েছে বাচ্চাটা।
জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে ভাই 12 দিন।
বাচ্চার বয়স আজকে 12 দিন।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা তো খুবই ভালো আসছে গাভীটার।
হ্যাঁ, খুবই সুন্দর আছে ভাই। এটা দুধ পাচ্ছে বর্তমান সারা, আমি দুবেলা পাইছি 20টা পাইছি, কিন্তু সারা বাংলাদেশে আমি 18টা গ্যারান্টি থাকবো ভাই।
সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 18 লিটার গ্যারান্টি থাকবে এটা সারা বাংলাদেশ।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই সুন্দর ভাই, এ দুধ প্রচুর দুধ ভাই, এসব অত দুধের গাভী ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান খুবই ভালো আসছে
এটা দর্শক ভাইরা যে খামার বড় বড় খামার এলাকা কিনতেছে, এগুলো গাভী দেখলে পারে বুঝতে পারবে এই গাভীগুলো কত ওয়েটের গাভী। আর মাজারা অনেক চড়া, আর দেখেন ওই মাজার ফার মনে করে একটা কলসি বসানো যায় সেই জিনিস।
মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি জি।
যারা নেবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
দুধটা পাচ্ছিলেন সারা বাংলাদেশে।
আমি 18 লিটার গ্যারান্টি দেবো ভাই, 20টা পাচ্ছে আমি 18 গ্যারান্টি, 2 লিটার আমি হাতে রাখছি এটারও।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে ভাই 2,15,000 টাকা, এটা এক রেট ভাই।
2,15,000 টাকা এক রেট।
জি জি, এক রেটে 2,15,000 টাকা এটা।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি জি।
তো 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
আমাদের সামনে এটা প্রেগনেন্ট না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা
জি জি, এটা বাচ্চা পেটে আছে, 8 মাস যায় 9 মাস পড়েছে, এখনো আপনার 25 দিনের মতন টাইম আছে ভাই।
25 দিনের মতো টাইম আছে,
জি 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 জি, এখন কাঠের বয়স 25 দিন টাইম আছে।
প্রথম বাচ্চা দেবে।
জি জি, দাঁতে দুইটা ছিল কালকে ভাই, প্রথম বাচ্চা এটা।
দাঁতে 2টা ছিল, মানে 4 দাঁত হচ্ছে।
চারটা ধরছে, মানে দুই মানে এটা প্রথম বাচ্চা, দুই দাঁত ছিল, দুই দাঁত ভাঙছে প্রথম।
বাচ্চা প্রথমই দিবে।
জি জি, এটা প্রথম বাচ্চা, অনেক বড় গাভী দেখেন ভাই, এ তো আমার ডোবা, আপনি এবার দেখবেন ডোবা
অনেক বড় গাভী। দুটো কেমন আশা করা যায়?
ভাই। এটা দুধ তো আশা করা যায় ভাই, আপনার মনে করেন তা তো আপনার 27-28 থাকবে ভাই।
আশা করি আমি এটা
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো,
চারটা বান চার জায়গা। আর দেখেন আমি এফেক্ট তো ওই দেখা যাবে না ভাই, খুবই বিশাল বিশাল আকারে গাভী দেখেন, গাভীটা কত উচ্চতা গাভী দেখেন,
অনেক বড় গাভী দেখেই বোঝা যাচ্ছে, অনেক বড় গাভী দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা।
খুব বছর বিশাল বড় গাভী, একবারে শান্তশিষ্ট ভাই।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
এ দেখেন খুব শান্তশিষ্ট, দেখেন একবারে একবার ঝোঁক দেখেন। এইসব এটা দাম ভাই আমি চাবো না ভাই, এটা দর্শক ভাইদের নেয়, আমার স্ক্রিনের নাম্বার থাকবো, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে পরে আমি অ্যাড্রেস বলে দিতে পারবো, সমস্যা নেই, দামটা আমি রেট বলে দিতে পারবো।
দামটা কেমন রাখছেন এটার? দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
জি জি, এটা আলোচনা রাখতে ভাই, এটা অনেক ভাই।
3 নাম্বার গাভীটা তো আজকে এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি জি ভাই, 3 নাম্বার গাভিটা। জি তিনটা দেখাবো, খামারে আরো গরু আছে ভাই, ওগুলো দেখাবো না, তিনটা রেডি আছে, তিনটা দেখাবো।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
আমার ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, স্ক্রিনে যোগাযোগ করবে, আমার অ্যাড্রেস বলে দেবো, উনি আসবে, আইসা দেখে শুনে লিবাটা সবচেয়ে ভালো হয় ভাই। আমি বারবার রিকোয়েস্ট করি ভাই, দর্শক ভাই, যে দর্শক ভাই লিখ সরজমার বাসায় আসেন ভাই, সরজমার বাসায় আসবেন, আসি 2 দিন একদিন থাকেন, থাকি দেখে শুনে তারপর নেন ভাই।
যে
দুধ আমার কথা 10 কেজি হোক 5 কেজি হোক দেখে নিতে হবে। আর অনলাইনে বসে জাগাতেন কিনবেন, দুধ এখন ঠকবেন।
আচ্ছা আচ্ছা, আর দুধের কথাটা যে বললেন, দুধটা সঠিক পাবে তো?
হ্যাঁ সঠিক আছে বলে আমি ওই জন্য বলতেছি ভাই, 22-এর জায়গায় আমি 25টা বলিনি, 22 জায়গায় 22 বলেছি, 20-এর জায়গায় 20 আছে। আমি যেটা রেঞ্জ বলবো আমি ওইটাই আছে। আর একটা গাব আছে, এই গাবটা মনে করেন আপনি সর্বনিম্ন মনে করেন 25 দিন টাইম আছে ভাই।
25 দিনের মতো টাইম আছে।
জি জি জি, 25 দিন মতো টাইম আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিকানাটা?
ঠিকানা আমার ঈশ্বরদী থানা, জেলা পাবনা, দাশুড়িয়া বাজারের পাশেই, সরেকান্দি গ্রাম।
আচ্ছা আচ্ছা, আসবে দেখবে যাচাই বাছাই করবে, আর বাকি খুঁজবে না।
হ্যাঁ যাচা বাছা করে নিতে পারবেন। না না, বাকি কেউ 10 টাকা কোনো লোক দেবে না ভাই। অনলাইনে বাকি যেতে চান গাভী গরুকে দেবে না, অনলাইনে দেবে ভাই, বাচ্চা গরু দেবে, বকনা বাচ্চা দেবে, বকনা বাচ্চা আপনি নিতে পারেন, হোম ডেলিভারি দেবে ওগুলা, কিন্তু হোম ডেলিভারি চাই ভাই লজ্জা দেবেন না কেউর কাছে। আপনি টাকা পেমেন্ট করবেন, গাভী ফুসে যাবে, দাম আসতে পারে না। আর প্রবাসী ভাই একই কথা, আমি একটা কথা বলতে চাই যে আপনি টাকা লাগা দেবেন, আপনার গাভী কোনো মায়ের হবে না। আপনি ওখান থেকে কেনেন সমস্যা নেই, টাকা আপনি উনি অ্যাকাউন্ট নাম্বার নেবেন, এনআইডি কার্ডে পর টাকা লাগা দেবেন, না হলে পরে দিয়ে ছাড়ি আপনার গরু রিটার্ন আপনার বাসায় পৌঁছে যাবে। রাখালের দায়িত্ব, যাওয়ার ভাড়া টাড়া যে A to Z দায়িত্ব, সেটা আমি গ্রহণ করে নেবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।